গুরুদেব, আমার সন্তানের বড় ব্যাধি, আজ এক মাস হলো ও কিছু খাচ্ছেও না, দিন দিন যেন শুকিয়ে যাচ্ছে। আপনিই আছেন একমাত্র, আপনি কিছু করুন।
হ্যাঁ গুরুদেব, আমাদের একমাত্র সন্তান, ওর যে কি হলো আমরা তো কিছুই বুঝতে পারছি না। এক মাস যাবত ও এইভাবেই শুয়ে আছে। আমাদের তো রাতের ঘুম উড়ে গেছে গুরুদেব। তোর পুত্রের ব্যাধি কঠিন এ যে ভারী, বারো দশা কাকা নারী রোগ হয়েছে তারি। পৃথিবীতে আছে যত হাজার নরনারী, তার মধ্যে একজনের হয় এ কাকা নারী। এখন প্রভু আপনি বলুন আমার সন্তানকে বাঁচানোর উপায়। সন্তান ছাড়া এ সংসারে বাঁচা বড় যে দায়। বলি তবে শোন, তোর সন্তান বাঁচতে পারে, উপায় কঠিন ভারী। মাকালু পর্বতে যদি দিতে পারিস পারি, আর মুন্ডা নামে তিন ফুল আনতে হবে তুলে। তিন রাক্ষসীর প্রাণ ভোমরা আছে তাতে ঝুলে। অতি কষ্টে একটি সন্তান এসেছে মোদের কোলে, বুক ফেটে যায় দুঃখে মোদের যদি সে যায় চলে।
অতি কষ্টে একটি সন্তান এসেছে মোদের কোলে, বুক ফেটে যায় দুঃখে মোদের যদি সে যায় চলে।
তোর সন্তানকে বাঁচানোর ওই একটি রাস্তা, কিন্তু আজ অবধি ওই পর্বতে যে দিয়েছে পাড়ি, জীবিত সে আর কখনো ফিরে না যে বাড়ি।
মিলি জুলি আর সহেলি আমরা তিন পরি, হাসি খেলি ঘুরে বেড়াই, ফুলের সাথে করি লুকোচুরি। সুখ দুঃখ হাসি কান্না মিলেমিশে তিনজন, কষ্ট কারো দেখতে না পারি আমরা তিন বোন।
<laughs> কি করে যে আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো, কি করে ওই পর্বতে আমি পাড়ি দেবো, ওই রাক্ষসীগুলোকে আমি কি করে মারবো, কি করে ওদের প্রাণ ভোমরা নিয়ে আসবো।
কি হয়েছে ওগো তোমার? কাঁদছো কেন তুমি? তোমার বাড়ি কষ্ট বুঝি? বলো দেখি তুমি আমায়, আমি একটু শুনি।
কঠিন রোগে আক্রান্ত একমাত্র সন্তান আমার, ওষুধ বৈদ্য কোনো কিছুই কাজে লাগে না যে তার। বাঁচানোর উপায় সে যে বড় কঠিন, কুলকিনারা নাই পাই, চিন্তায় কাটে দিন।
করতে যদি পারি সুরাহা, কমবে তোমার ব্যথা। তোমার মুখে হাসি ফোটাতে যাব আমরা, যেতে হবে যেথা।
আমার সন্তানকে বাঁচানোর জন্য মাকুলা পর্বতে যেতে হবে। ওখানে তিন রাক্ষসীর প্রাণভোমরা আরমুন্ডা ফুল আছে, সেই ফুল তুলে আনতে হবে।
তোমার কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও। আমরা তোমার সন্তানকে বাঁচানোর জন্য বাগুলা পর্বত থেকে ওই ফুল ঠিক নিয়ে আসবো।
আমরা তিন বোন এই ছদ্মবেশ নিলাম যাতে রাক্ষসীরা আমাদের চিনতে না পারে। তোরা কিন্তু একটা কথা মনে রাখবি, ওইখানে আমরা পরীর শক্তি ঠিক একবারে প্রয়োগ করতে পারবো, তার বেশি প্রয়োগ করতে পারবো না কিন্তু।
ঠিক আছে দিদি, তোমার এই কথা আমরা মনে রাখবো। যেইভাবে হোক আমাদের ওই ফুল আজ তুলে আনতেই হবে। হাজার হোক আমরা কথা দিয়েছি, আর পরীদের কথা কোনোদিন বৃথা যায় না।
হ্যাঁ দিদি, জেরি ঠিকই বলেছে। ওই লোকটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, ওর কত দুঃখ বলো।
একদম ঠিক বলেছিস। তাহলে চল আমরা এক্ষুনি পর্বতের উদ্দেশ্যে পাড়ি দিই। চল, এরপর আমরা হেঁটে হেঁটে যাব, যাতে না কেউ বুঝতে পারে আমাদের মধ্যে কোনো অলৌকিক শক্তি আছে। তাহলে সবাই বুঝে যাবে যে আমরা মানুষ নই।
ঠিক বলেছ দিদি, তাহলে চলো এবার পায়ে হেঁটেই এগোনো যাক।
এইদিকে কোথায় যাচ্ছিস তোরা? হুম, কে তোরা? কোথা থেকে এসেছিস? তোরা জানিস এটা কোন জায়গা? এখানে কারা থাকে? শিগগিরই বাড়ি ফিরে যা, আর এক পাও এগোবি না।
তুমি কি বলো তো, এইভাবে আমাদের পথ আটকাচ্ছ কেন? আমাদের পথ থেকে সরে যাও, আমাদেরকে এগিয়ে যেতে দাও।
আবারও বলছি, শিগগির বাড়ি ফিরে যা, না হলে কিন্তু এর ফল খুব খারাপ হবে।
আমরা যেই কাজে এসেছি সেই কাজ শেষ হলেই আমরা বাড়ি ফিরে যাব। তুমি এখন পথ ছাড়ো তো দেখি।
যা যা বলছি, বাড়ি ফিরে যা, আর এক পাও আগে এগোবি না, তাহলে তোদের ঘোর বিপদ।
কে গো তুমি হরিদাস পাল? আমাদের রাস্তা ছাড়ো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। পথ ছাড়ো তো দেখি।
এখান থেকে রাক্ষসীদের সীমানা শুরু, তাই ভালো চাস তো ঘর ফিরে যা। তোদের ভালোর জন্যই বলছি।
আমাদের ভালো তোমায় ভাবতে হবে না, তুমি তোমার ভালোটা ভাবো তাহলেই হবে। তুমি এখন আমাদের পথ ছাড়ো, আমাদের যেতে দাও। যত দিদি, যত সব।
যেতে দে বলি ও রাক্ষসী, পথ ছাড় তুই মোদের, পারবি না আটকাতে তোরা, বৃথা চেষ্টা তোদের।
আমাদের পথ ছাড় বলছি, আমাদের পথে একদম বাধা হয়ে দাঁড়াবি না।
তিন মুন্ড রাক্ষসী আমি, অপেক্ষাতে আজি কলিজাটা খুলে খাবো, মেরে ফেলবো আজি।
সামনে থেকে সরে যা, ছাড় মোদের পথ, মোদের কাছে দিস না বাধা, পূরণ মোদের করতে হবে যা দিয়েছি কথা।
তোদের সাহস তো দেখি কম না। নে তবে এবার সামলা আমার অস্ত্র। কোথায় গেল সব? কোথায় গেল? তাহলে কি এরা মানুষ নয়, কোনো মায়াবী আমার সাথে ছলনা করছিল? যাই যাই, তাড়াতাড়ি দিদিকে খবরটা দিয়ে আসি।
তোদের মুন্ড কেটে গলায় দেব মালা, জীবিত আর ফিরবি না রে, রক্ত নিয়ে খেলবো আমি দারুণ মজার খেলা। তোদের যত বংশ আছে এই পাহাড়ে বসে ধ্বংস করে যাব তোদের, দেখিস মোরা শেষে।
এত দূর তোরা এলি চলে, তোদের কপাল ভালো, আমার হাতে মরবি এথা ভাগ্যে লেখা ছিল। মায়াবী ওরা মানুষ না, বুঝতে ওদের ভুল করেছি আমরা। পাহাড়ে আসার কারণ ওদের নিশ্চয়ই প্রাণ ভোমরা।
প্রাণ ভ্রমরা নিয়ে এসেছি তোমার পুত্রের তরে, পুত্র তোমার নিরোগ হবে, খুশি ফিরবে ঘরে।
কি বলে যে তোমাদের ধন্যবাদ জানাই, আমি তো বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না বোন। তোমরা খুব ভালো থেকো, তোমরা আমার ঘরে আলো জ্বেলে দিয়েছো, তোমরা খুব ভালো থেকো বোন। দেখো গিন্নি, কি এনেছি, কি আছে মোর হাতে, প্রাণ ভ্রমরা খেয়ে পুত্র সুস্থ হবে তাতে।
প্রাণ ভোমরার জন্য বাচ্চাটি সুস্থ হয়ে গেল এবং বাচ্চাটির ঘরে খুশি ফিরে এলো।
গল্পটা তোমাদের কেমন লাগলো? এরকমই সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আর আমাদের সবথেকে ভালো বন্ধু হওয়ার জন্য
তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।